পাক পাঞ্জাতন হাফিজিয়া মাদ্রাসায় দস্তারবন্দি। পাক পাঞ্জাতন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় হামদ, নাত, কেরাত ও আজান প্রতিযোগিতা, হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতেহা শরীফ, ছাত্রদের দ্বিতীয়তম পাগড়ি প্রদান ও সালানা জলসার আয়োজন করা হয়েছে। শনিবার রাতে এসপি অফিস সংলগ্ন নিচের রাস্তা এলাকার মাদ্রাসায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙামাটি জেলার সভাপতি আলহাজ মাওলানা এম এ মুস্তফা হেজাজি। বিশেষ অতিথি ছিলেন সুন্নি ওলামা পরিষদের সভাপতি আলহাজ মাওলানা শফিউল আলম আল কাদেরী, নিউ রাঙামাটি রিজার্ভ বাজার জামে মসজিদের খতিব আলহাজ হাফেজ মাওলানা নাইমুদ্দিন আল কাদেরী, তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সহ সুপার মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ নূর আল কাদেরী, চন্দনাইশের তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ দিদারুল আলম কাদেরী। পাক পাঞ্জাতন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাইভেট হাফিজিয়া মাদ্রাসার সভাপতি হাফেজ মোহাম্মদ আজিজুল হক আজিজের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইউসুফ আল কাদেরীর সঞ্চালনায় স্থানীয় ওলামায়ে কেরাম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এরপর বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। পরে 8 মাস 4 দিনে হেফজ সম্পন্ন করা মোহাম্মদ আশরাফুল সহ মোট ছয়জন ছাত্রকে পাগড়ি পরিয়ে দেওয়ার পাশাপাশি ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও ছাত্রের পিতাদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়। Desk report, CHT TV.